তো গাইস, যত লোক তত কথা। ইয়েস গাইস, তো মিত্তির বাড়ি সিরিয়ালটার দু তিনটে এপিসোড দেখার পরে অডিয়েন্সের ভিন্ন ভিন্ন মতামত, ঠিক আছে? তো অনেকে বলছে ভালো লেগেছে, অনেকে হিরোইনটাকে ভালো লাগেনি এরকমই বলছে, আবার অনেকে লিখছে এটা তো ভাই মিঠাই পার্ট 2, এটা তো কোনো নতুন সিরিয়াল মনেই হচ্ছে না, এটা মনে হচ্ছে মিঠাই সিরিয়ালেরই সেকেন্ড ভার্সন পার্ট 2। আবার একদিকে ভাই রাখি ম্যাডাম যেহেতু লিখেছে, তো অনেকে কানেক্ট করতে পারছে, ঠিক আছে? তো গাইস, অনেকের কমপ্লেন আছে যে হিরোইন প্রচুর লাউড অ্যাক্টিং করছে, এত লাউড হওয়ার প্রয়োজনটা কি? আবার অনেকের হিরোইনের ভয়েস পছন্দ হয়নি, অনেকে বলছে খন খন করছে হিরোইন, ঠিক আছে, মানে পুরো ঘন্টা বাজানোর মতো, কাঁসর বাজানোর মতো হিরোইনের ভয়েস। অনেকে বলছে খুব ইরিটেটিং ভয়েস হিরোইনের। এবার দেখো, এগুলো হচ্ছে সব সাবজেক্টিভ ব্যাপার, ঠিক আছে? কারোর ভালো লাগতে পারে, কারোর কিছু নাও ভালো লাগতে পারে। আবার অনেকে বলছে আদ্রিতকে আমাদের খুব ভালো লেগেছে, উচ্ছে বাবুকে যে আমরা ফিরে পেয়েছি এতদিন পর, that's enough for us. তো আমি যেটা বললাম যে ভাই, যত মত তত পথ, I mean যত লোক তত কথা, ঠিক আছে? তবে হ্যাঁ, যারা যারা এই কথাটা বলছে যে এটা মিঠাই 2, তো সেখানে আমি অনেকটা কানেক্ট করতে পারছি, ঠিক আছে? কেন? কারণ দেখো, এটা একটা খুবই পারিবারিক স্টোরি, যেখানে আমরা একটা বড় গ্র্যান্ড ফ্যামিলিকে দেখতে পাচ্ছি, বাবা, জ্যাঠা, কাকা, ঠাম্মা, দিদা অ্যান্ড অল, অনেকে আছে, ঠিক আছে? আর তার উপর ভাই একটা কানেকশনও আছে, যেহেতু এখানে রাখি ম্যাডামই এই স্টোরিটাকেও লিখেছে বা এই চরিত্রগুলোকে এঁকেছে, তো হ্যাঁ, কানেকশানটা আমরা বুঝতেই পারছি বা আমরা কানেক্ট করতে পারছি, ঠিক আছে? কোথাও না কোথাও একটা ছোঁয়া তো অবশ্যই আছে। ইভেন রাখি ম্যাম মাঝে একটা ইন্টারভিউতে সে বলেছিল যে মিঠাই 2 কিন্তু অডিয়েন্স চাইলেই আসতে পারে, বলেছিল। আর মিঠাই 2 এর জন্য I think সে হয়তো কোনো স্টোরি হয়তো রেডি করে রেখেছিল, who knows. তবে যেহেতু রাখি ম্যাম এতদিন মিঠাইকে এত সুন্দর করে লিখেছে, তারও একটা বন্ডিং আছে সেই সিরিয়ালের সাথে, তার একটা কানেকশান আছে, একটা যোগাযোগ আছে, তার একটা স্নেহ, একটা মায়া পড়ে গিয়েছিল, ঠিক আছে?
তো যখন সে মিত্তির বাড়ি সিরিয়ালটা লিখলো, তার একটা না একটা টাচ বা ছোঁয়া বা একটা কানেকশান তো অবশ্যই আমরা পাবো, তাই না? তার একটা রিফ্লেকশন আমরা অবশ্যই পাবো। তো সেটাই আমরা এই সিরিয়ালের মাধ্যমে পাচ্ছি। তো এতে খারাপ কী আছে? দেখো, ওভারঅল সিরিয়ালটা তো খারাপ না, বাকি কারোর হিরোকে পছন্দ হতে পারে, কারোর হিরোইনকে পছন্দ হতে পারে, কারোর হিরোইনকে পছন্দ না হতে পারে, কারোর হিরোকে নাও পছন্দ হতে পারে। তো এটা তো ডিপেন্ড করে, ঠিক আছে, এটা ভ্যারি করে পার্সন টু পার্সন, আমরা কিছু করতে পারি না। তবে হ্যাঁ, এরা কিন্তু ভাই এফার্ট নেক্সট লেভেল দিচ্ছে। ইভেন ভাই প্রসেনজিৎ চ্যাটার্জিও খুবই, আমার মনে হলো অন্য তার আদার সিরিয়ালগুলো, মানে তার প্রোডাকশন হাউসের আন্ডারে যে যে কাজগুলো আসে সেগুলোর তুলনায় এই কাজটার সাথে সেও অনেকটা ইনভলভ আছে। সে যেভাবে সেই মিত্তির বাড়ি ক্যারেক্টারদের, I mean অ্যাক্টারদের পাশে এসে দাঁড়ালো, যেভাবে সিরিয়ালটাকে একটা নেক্সট লেভেলে গিয়ে তার নিজের প্রেজেন্স দিয়ে প্রমোট করলো, প্রমোট করতে সাহায্য করলো, ভালো লাগলো, ঠিক আছে। আমার মনে হয় অনেকটা ইনভলভমেন্ট আছে তার। তো বাকি দেখো, দুটো তিনটে এপিসোড দেখেই ভাই এইভাবে জাজ করাটা উচিত না। আগে দেখো, এক মাস দেখো, দেন জাজ করো যে আদৌ সিরিয়ালটা ভালো, আদৌ সিরিয়ালের স্টোরিটা ঠিকভাবে এগোচ্ছে, আদৌ এটা MITHAI 2 নাকি এটা একটা আলাদা সিরিয়াল, এটা মিত্তির বাড়ি, সেটা ডিসাইড করতে গেলে ভাই এক মাস অন্তত দেখতে পার। ভাই যারা যারা কমপ্লেন করছে হিরোইনের ভয়েস নিয়ে, ভাই দেখো ওটা অন্য রকমের ভয়েস, ঠিক আছে, কারোর ভালো লাগতে পারে, কারোর নাও ভালো লাগতে পারে। বাকি যারা যারা বলছে হিরোইন ওভার অ্যাক্টিং করছে, তাদের আমি বলবো দেখো, যেহেতু এটা সিরিয়াল, এর ফরম্যাটটা আলাদা, এখানে ভাই একটু লাউড অ্যাক্টিং করতেই হয়, ঠিক আছে, তোমাকে নাড়া দিতে হবে, পুরো মানুষের মনে তোমার নাড়া দিতে হবে, ঠিক আছে। আর ভাই এই চরিত্রটাও খুবই লাউড, সেই কারণে ভাই মিত্তিকে, I mean Mitti বলছি, জোনাকিকে একটু লাউড অ্যাক্টিং করতে হচ্ছে, কিছু করার নেই ভাই, এটা দরকার, এটা ক্যারেক্টারটা চাইছে, ক্যারেক্টারটা সেটাই চাইছে যেটা জোনাকি করছে বা পারিজাত চৌধুরী ডেলিভার করছে, ভালো করছে সে কিন্তু। এবার দেখো, অ্যাট the same time তাকে যদি একটা ধীর স্থির মহিলার চরিত্র দিত বা একটা মেয়ের চরিত্র দিত, সে কিন্তু ভাই খুব আস্তেই কথা বলতো, ঠিক আছে, সে কিন্তু খুব ভদ্র নম্রতার সাথেই কিন্তু কথা বলতো। চরিত্রটাই ভাই লাউড, কিচ্ছু করার নেই, হিরোইন কী করবে, তাই না, তার হাতে তো কিছু নেই, তার জন্য যে চরিত্রটা লেখা হয়েছে তাকে তো সেটা ডেলিভার করতে হবে, তাই না, নাহলে ভাই তাকে তো বার করে দেওয়া হবে সিরিয়াল থেকে। তোমরা কি সেটা চাও?
তাহলে জোনাকি যেটা করছে করতে দাও, আদ্রিত যেটা করছে করতে দাও। ওভারঅল সিরিয়ালটা আমার ভালো লেগেছে, খারাপ লাগছে না, নাইস সিরিয়াল, ইউনো। দেখো তোমরা যে সব জায়গায় মিঠাইকে চাও বা সৌমিকে চাও সেটা তো ভাই সম্ভব নয়, তাই না? মিঠাইয়ের পার্ট শেষ হয়ে গেছে, চ্যাপ্টার ক্লোজড, নতুন চ্যাপ্টার স্টার্ট হয়েছে মিত্তির বাড়ি। এখানে আমরা উচ্ছে বাবুকে পাচ্ছি, অদ্রিত রয়কে আবারও পাচ্ছি। সো এনজয় করো সিরিয়ালটাকে, দেখো, সাপোর্ট করো, টিআরপি লিস্টের শিখরে নিয়ে চলে যাও। দেখো স্টোরি কতটা ভালো হয়, আরও স্টোরি ভালো হবে, প্রোডাকশন কোয়ালিটি আরও বেড়ে যাবে যদি এই সিরিয়ালের টিআরপি হাই হয়, র্যাঙ্ক করে যদি টিআরপি লিস্টে, তাহলে এই সিরিয়ালের মেকার্সরা, রাইটার্স, এভরিবডি, এভরিওয়ান, তারা আরও বেশি করে এফার্ট দেবে। ইয়েস, যখন কোনো জিনিসের একটা ব্র্যান্ড ভ্যালু বেড়ে যায় না, তারা কিন্তু আরও ভালো করে কাজটা করার চেষ্টা করে, তারা অডিয়েন্সকে আরও সিরিয়াসলি নিয়ে নেয়, তারা সেই কাজটাকে আরও সিরিয়াসলি করে। তো সিরিয়ালটাকে ভালোবাসা দাও, দেখো, কমেন্ট অবশ্যই করতে পারো, ঠিক আছে? কারণ ওটা চলে। তুমি তোমার মতামত অবশ্যই জানাতে পারো কমেন্টসের মাধ্যমে, সেটা যাই হোক না কেন অবশ্যই জানাতে পারো। বাকি আমার এই ভিডিওটার নিচেও তোমরা অনেক কিছু কমেন্ট করতেই পারো, মতামত অবশ্যই জানাতে পারো। ভাইয়া এসব চলছে আর কি, ঠিক আছে? তো চলছে, চলবে। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.